আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে সার্বিয়া সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর পর্বের পাঁচ নাম্বার পর্ব। এর আগে আমি চারটি পর্ব করেছি, সেখানে বিভিন্ন রকমের প্রশ্নের অ্যান্সার আপনাদের দিয়েছি। আজকের এই ভিডিওতে ওয়ার্ক পারমিট সম্পর্কিত, ভিসা সম্পর্কিত এবং ইমিগ্রেশন সম্পর্কিত আমি কিছু প্রশ্নের অ্যান্সার দিব। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমত কথা হচ্ছে, অনেকে ওয়ার্ক পারমিট নিয়ে প্রশ্ন করেন যে আসলে দুই হাজার ছাব্বিশ সালে ওয়ার্ক পারমিট পেতে কত দেরি হতে পারে ফাইল জমা থেকে শুরু করে। দেখেন ভাই, আসলে আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার যে সময়টা পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে অনেকে ওয়ার্ক পারমিট পায় স্বাভাবিকভাবে। তবে অনেকজনের ক্ষেত্রে দেরি হতে পারে বা সময়টা কম বেশি হতে পারে। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট পাওয়া থেকে আপনার অ্যাপ্রুভাল আসা পর্যন্ত এই প্রসেসিংটা আসলে দু হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রে স্লো হবে নাকি ফাস্ট হবে, মানে দ্রুত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। বা দেখেন এই বিষয়টা নির্দিষ্ট করে বলা যাবে না যে আসলে কত দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিটে অ্যাপ্রুভাল চলে আসবে। এটা দেখা যাচ্ছে আপনার নিয়োগ কর্মকর্তা, সেই সাথে আপনার এনইএস ন্যাশনাল এমপ্লয়মেন্ট সার্ভিস, সেই সাথে আপনার এজেন্সি, এই তিন থেকে চারটা সংস্থার উপর মানে যৌথভাবে এই কাজটা হয় স্বাভাবিকভাবে। তো এখানে নির্দিষ্ট করে বলার কোনো কিছু নাই যে কতদিনে হতে পারে, তবে স্বাভাবিকভাবে আপনার আড়াই মাস, তিন মাস, চার মাস বা পাঁচ মাস এর ভিতরে স্বাভাবিক আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হয়। তো এরপরে যে বিষয়টা, অনেকজনে ভিসা সম্পর্কিত নানা রকমের প্রশ্ন করেন যে আসলে আমাদের ভিসার ছয় মাস সাধারণত মেয়াদ থাকে, সেক্ষেত্রে দেখা যায় এজেন্সির দুই নাম্বারের কারণে বা নানা রকমের ফেক ডকুমেন্টের কারণে দেখা সাপোজ ভিসাটা আপনার দুই নাম্বার করে ফেলালো বা ফেকভাবে তারা তৈরি করলো বা ক্রিয়েট করলো, সেক্ষেত্রে দেখা যায় ছয় মাস মেয়াদ যদি শেষ হয়ে যায়, ছয় মাস মেয়াদ শেষ হওয়ার পরে সেই ভিসাটাকে নতুন করে ক্রিয়েট করতে হবে নাকি সেই ভিসাটা আবার রিনিউ করা যাবে। বা যদি এভাবে আপনার ছয় মাস মেয়াদি ভিসা তারা ক্রিয়েট করে, যদি আপনার ভিসার মেয়াদ চলে যায়, এর ভিতরে যদি সার্বিয়াতে না আসতে পারেন, সেক্ষেত্রে নতুন করে আপনাকে ওয়ার্ক পারমিট নিয়ে নতুন করে ভিসা ক্রিয়েট করতে হবে লং একটা টাইম নিয়ে। সুতরাং এখানে ভিসা রিনিউ করার কোনো সুযোগ আপনাদের থাকবে না। তবে হ্যাঁ, যদি ছয় মাসের একদিন আগেও আপনারা দুই দিন আগেও প্রবেশ করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই টাইমটার ভিতরে আপনাদের সার্বিয়াতে প্রবেশ করলেই হবে। এটা হচ্ছে মূল বিষয়, সর্বশেষ যে স্তর সেটা। এরপরে অনেকজনে জিজ্ঞাসা করেন যে আসলে ভাই ভিসা চেক করার কোনো ওয়ে আছে কিনা সার্বিয়ার দুই হাজার ছাব্বিশ সালে। দেখেন ভাই, দুই হাজার ছাব্বিশ সাল বা দুই হাজার পঁচিশ সালে ভিসা চেক করার কোনো ওয়ে আপাতত ছিল না। অনেকজন এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেন, যদিও শর্ট ভিডিওতে আমি বলেছি। তবে স্পেসিফিকভাবে যদি ভিসা আপনার দেখেন বা ওরকম জানাশোনা কোনো লোক থাকে অভিজ্ঞ, তাদের দেখানোর চেষ্টা করবেন। যদি আপনাদের ভিসাটা এডিটিংয়ের মাধ্যমে বিভিন্ন অ্যাপ বা ওয়েবসাইট দিয়ে তৈরি করা হয় সেক্ষেত্রে বোঝার কিছু লক্ষণ থাকে। এরপরে যে বিষয়টা, আপনারা চাইলেই সার্বিয়ান যে দূতাবাস আছে নয়াদিল্লিতে, সেখানে তাদের ইমেইল করতে পারেন আপনার ভিসার ছবি দিয়ে বা ভিসা নাম্বার দিয়ে, পাসপোর্ট নাম্বার দিয়ে। হয়তোবা দেখা যাচ্ছে যে আপনার ভিসাটা যদি ফেক হয় তারা অ্যান্সার দেয় একুশ বা পঁচিশ দিনের ভিতরে, আর যদি দেখা যায় যে ভিসাটা রিয়েল হয় সেক্ষেত্রে অ্যান্সার আসে না। এটা স্বাভাবিক, অনেকজনে বলে বা আমরা এরকম করছি, আমাদের ক্ষেত্রে রিপ্লাই দেয় না, ইভেন আমরা সার্বিয়াতে আসছি দুই হাজার চব্বিশে। এরপরে যে বিষয়টা, অনেকজনে জিজ্ঞাসা করেন যে ইমিগ্রেশনের ক্ষেত্রে যে সার্বিয়া ইমিগ্রেশনে কি কি প্রশ্ন করতে পারে। ইভেন বাই সার্বিয়ান ইমিগ্রেশনে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কি জন্য যাচ্ছেন, আপনি বলবেন যে ওয়ার্ক পারমিট ভিসা আমি যাইতেছি সার্বিয়াতে।
এরকম আপনার নাম জিজ্ঞেস করতে পারে, সবার ক্ষেত্রে জিজ্ঞেস করে না। এরপরে যে বিষয়টা, যে সার্বিয়া ইমিগ্রেশনের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট প্রয়োজন হতে পারে। দেখেন ভাই, সার্বিয়ার ইমিগ্রেশনে আপনার প্রথমত পাসপোর্ট লাগবে এবং স্টিকার সহ লাগবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার বডি বা আপনার বোর্ডিং পাস যেটা যেটাকে বলা হয়। এরপরে আপনার কাজের চুক্তিপত্র লাগবে এবং সেই সাথে পুলিশ ক্লিয়ারেন্স লাগলে লাগতে পারে, তো সেটা লাগলে আপনার এজেন্সি বলে দেবে। তবে সব ক্ষেত্রে লাগে না, সব কোম্পানিতে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। এই পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা যদিও গত অনেক ভিডিওতে আমি বলেছি যে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, যেহেতু চব্বিশ সালে অনেক মানুষই আসছে, শতকরা একজন বা দুজন মানুষের পুলিশ ক্লিয়ারেন্স লাগছে বা নাইনটি এইট পার্সেন্ট মানুষের লাগে না, এরকম আমরা খোঁজ খবর একসাথে যারা আসছি তাদের সাথে থেকে বইলে দেখছি বা মানে তাদের সাথে কথা বলে দেখছি। তবে নিশ্চিতভাবে বলা যাবে না যে লাগবে কি লাগবে না, সেটা আপনার এজেন্সি আপনাকে নির্ধারণ করে দেবে। যদি কোম্পানি চায় সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। তো এখানেও কথায় আসি যে আসলে ইমিগ্রেশনে পুলিশ ক্লিয়ারেন্স যদি চায় আপনারা দেখাবেন, তবে আমাদের ক্ষেত্রে আমরা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসছিলাম, তবে ইমিগ্রেশনে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সটা দেখা নেই। তবে এরপরে যে বিষয়টা সেটা অনেকজনে জিজ্ঞাসা করেন যে সার্বিয়াতে ইমিগ্রেশনে নামার পর যদি আমাকে সাপ্লাই কোম্পানি রিসিভ না করে সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে পারবো কিনা। দেখেন ভাই, আপনার সাপ্লাই কোম্পানি যদি আপনাকে রিসিভ না করে সেক্ষেত্রে আমি ইমিগ্রেশন ক্রস করতে পারবেন। তবে হ্যাঁ, ইমিগ্রেশন কর্তৃপক্ষ যদি জানে যে আপনারা যে কোম্পানিতে যাইতেছেন এই নামে কোনো কোম্পানি নাই, এই কোম্পানি বলুক, সেক্ষেত্রে ইমিগ্রেশন পাস করতে হয়তো আপনাদের সমস্যা হতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার দিলাম। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বা পরবর্তীতে পর্ব আনার চেষ্টা করবো অবশ্যই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সে সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের Facebook page hacks for Europe follow দিয়ে সাথে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।